মোহাম্মদ সাজিদ নামে এক সিঙ্গাপুর প্রবাসী ভাই কমেন্ট করে বলতেছেন, ভাই আমাকে নিয়ে একটা ভিডিও বানান, কারণ আমি গত 6 বছর ধরে সিঙ্গাপুরে আছি এবং আমার এই 6 বছরে 1.5 কোটি টাকা শেষ করে ফেলছি আমার এক বন্ধুর মাধ্যমে, আমি এই casino খেলায় ঢোকার মাধ্যমে, যেটা তার 4 বছরের যে ইনকাম আছে সেই ইনকামের সমান। অর্থাৎ সে 6 বছর ছিল, 6 বছরে সে প্রায় 2 কোটি টাকার সামথিং ইনকাম করছে এবং সেখান থেকে সে 1.5 কোটি টাকা অলরেডি এই casino জুয়ায় শেষ করে ফেলছে। এখন তার হাতে সামান্য কিছু কিছু টাকা আছে জমানো, এই টাকা সে আর বলতেছে যে আমার যেহেতু সব টাকা শেষ, তাহলে আমি এখন ভালো পথে এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাই। এজন্য সে সকল মানুষের এবং আমার দোয়া প্রার্থনা করছেন এবং আমরা চাইব সে এই পথ থেকে ফেরত আসুক এবং ভালোভাবে জীবনযাপন করুন। আর একটা কথা, সে শুধু এই সাজিদ সরকার না, এরকম আরও অনেক অনেক লোক আছে যারা অল টাইম আমার কমেন্ট করে যে আমাকে নিয়ে একটা ভিডিও বানান বা এই বিষয় নিয়ে ভিডিও বানান, ওই বিষয় নিয়ে ভিডিও বানান। তো আপনাদের জন্যই যেহেতু এই চ্যানেল, তাই জন্য আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে কিন্তু সবসময় আপনাদের টার্গেট করে কিন্তু ভিডিওগুলো বানানো হয়। তাই যখনই আপনাদের যে কোনো বিষয়ে তথ্য জানার থাকবে, বলার থাকবে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তার আলোকে অবশ্যই ভিডিও বানানো হবে। আর দেখেন একটা বিষয়, আপনাদের যে যারা আর কি ভিডিও বানানোর জন্য তৈরি করে তো বলেন আর কি, তারা দেখবেন ম্যাক্সিমামই কিন্তু এই লস যখন হয়ে যায় লাখ লাখ কোটি কোটি টাকা, তখনই কিন্তু তারা বলেন। তারা শুরুতে কিন্তু বলেন না। কেউ যখন লাভের মধ্যে থাকে না, তখন সে কখনো কমেন্ট করে বলেন না যে আমাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেন যে আমি কোটিপতি হয়ে গেছি। আসলে এটা সম্ভব হয় না। এবং সে হয়তো 500, 1000, 2000, 1 লাখ টাকা লাভ করতে পারে এবং সে ভাবে আমি যখন কোটিপতি হবো তখন আপনি আপনি সবাই জানবে। কিন্তু এক পর্যায়ে সে যখন কিছুদিন পর 20 টাকা লস করে, তখন সেই কমেন্ট বক্সে করে যে ভাই একটা আমার জন্য একটা ভিডিও বানান, যেন আমার কথা শুনে আর বাকি লোক এখান থেকে ফেরত আসে, অর্থাৎ এই casino জুয়া যেন না খেলে। এবং আপনারা তো যারা ভিডিও দেখেন আমার, তাদের বলতে গেলে 99% লোকে কিন্তু casino জুয়ার সাথে সম্পর্কিত। তাই আপনারা এই কথাটা যেটা বললাম যে সে সিঙ্গাপুরে সে থাকে, যেখানে বেতন তার মাসে লাখ লাখ টাকা, সেখানে সে এই 6 বছরে থাকে কষ্ট করে 1.5 কোটি টাকা সে শেষ করে ফেলছে, যে জমানো টাকা ছিল। তাহলে আপনার এই 500-1000 টাকা ইনকাম করে যে টাকা জমাচ্ছিলেন, ওই টাকা থেকেই যে আপনার সব কিছু শেষ হবে না তার নিশ্চয়তা কি? তখন তো আপনার আরও অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ সে সিঙ্গাপুরে থাকে, সে হয়তো বা আরও কিছু টাকা আছে, 10-20 লাখ টাকা হয়তো বা আছে তার কাছে, সে এখনও সিঙ্গাপুরে আসে, কাজ করে হয়তো সে আরও ইনকাম করতে পারবে যদি সে এখন ভালো হয়ে যায়। কিন্তু আপনারা যারা আছেন তাদের দৈনিক ইনকাম 500 টাকা 1000 টাকা, আপনারা যখন আপনাদের সব কিছু শেষ করে ফেলবেন, পাশাপাশি কিছু টাকা ঋণের মধ্যে চলে যাবেন, তখন তো আপনার ওখান থেকে ফেরত আসার সুযোগ থাকবে না। আপনি ঋণের টাকা শোধ করে পাবেন কীভাবে? তখন তো আপনাকে পালে বেড়াইতে হবে। তো এইসব সমস্যাগুলো আপনারা কিন্তু সবসময় কিন্তু তাড়িয়ে বেড়াবে, যেটা কিন্তু আপনাকে কিন্তু কোনোভাবে কিন্তু সহ্য করার মধ্যে রাখবে না।
ফলে আপনারা যে যে অবস্থায় এখন বর্তমানে থাকুন না কেন, অর্থাৎ লাভে থাকুন আর লসে থাকুন, ঠিক আছে, যেহেতু আমার ভিডিও আপনি দেখতেছেন মানে আপনি casino জুয়ার সাথে সম্পর্কিত, আপনি খেলাটা খেলেন বা খেলা ছাড়ার চেষ্টা করতেছেন, অনেকে আছেন খেলাটা ছেড়ে ফেলতেছেন বা ছেড়ে ফেলেছেন অলরেডি, আমার ভিডিওগুলো যেহেতু ভালো লাগে আপনার ওই জন্য ভিডিওটা দেখতেছেন। তো যেহেতু বললাম তো সবাই এই ক্যাসিনোর সঙ্গে সম্পর্কিত আপনারা, তাই এখন বলবো আপনারা এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। প্রত্যেক বরাবর তো বলি, কিন্তু আপনার হয়তো একজন শুনেন দশজন শুনেন না, কিন্তু একজন শুনলেও তো লাভ আছে, ঠিক আছে। তাই এটা শোনার পর আপনারা একটু চেষ্টা করবেন আপনাকে নিজেকে আপনার এই খারাপ casino জুয়া থেকে নিজেকে বিরত রাখার। তাহলে কিন্তু আপনি এখন যে অবস্থায় আছেন তার চাইতে আরও ভালো অবস্থানে যাবেন, নয়তো কিন্তু দিন শেষে আপনার অবস্থা এত খারাপ হবে সেটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য হবে না। তো এটা জানানোর জন্য ভিডিওটি। আর সবশেষে এটা বলবো যে আপনাদের জন্য যেহেতু চ্যানেল, আপনার মতামতকে প্রাধান্য দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয় এবং সবসময় চেষ্টা করা হবে, এবং আপনারা সবসময় casino জুয়ার বিপক্ষে থাকবেন এবং ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। আর এভাবেই আমরা একটা ভালো জীবনযাপন করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।